আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আফগানিস্তান এবং পাকিস্তান যুদ্ধ মোটামুটি কিছু কিছু হয়েছে অলরেডি। এক এক দেশের একশো দুশো লোক সেনাবাহিনী এবং সাধারণ জনগণ মারাও গেছে। তো গতকালকে তুরস্কে এই দুই দেশের মধ্যে যাতে যুদ্ধ সামনের দিকে এগিয়ে না যায়, যুদ্ধ যেন সামনের দিকে থেমে যায়, যুদ্ধবিরতির চুক্তি সই এরকম একটা আলোচনা তুরস্কে হচ্ছে। তো এরই মধ্যে একদিকে বৈঠক চলছে তুরস্কে, অন্যদিকে এই আফগান এবং পাকিস্তানের যে বর্ডার আছে সেখানে আফগান পাকিস্তানের পাঁচজন সেনা ওই পারে চলে গেছে। ইভেন কি আবার আফগানিস্তানের পঁচিশ জন ওই পারে চলে গেছে। কিন্তু পাকিস্তান দাবি করছে পঁচিশ জন হচ্ছে জঙ্গি, কিন্তু আফগানিস্তান থেকে দাবি করা হচ্ছে এগুলো সাধারণ জনগণ। তারপর এদিকে আপনার এই পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী, তার নামটা যেন কি সম্ভবত খাজা মইনুদ্দিন, তো সে বলতেছে যে এই তুরস্কে যে বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে, সেখানে যদি একটা শান্তি চুক্তি না হয় তাহলে এই যুদ্ধটা সর্ব সর্বস্তরে লেগে যাবে। একদিকে আপনার পাকিস্তানকে সাপোর্ট করতেছে আমেরিকা, অন্যদিকে আফগানিস্তান সাপোর্ট করতেছে আফগানিস্তানকে ভারত। মানে দুই দেশই একটা হুল হুল কাণ্ড, রই রই ব্যাপার, এই হচ্ছে একটা অবস্থা। তাহলে আমরা আসলে কার পক্ষ নেব? দুটাই মুসলিম দেশ। পাকিস্তান বলতেছে আমরা তোমার আব্বা, হ্যাঁ, আফগানিস্তান বলতেছে আমরা তোমার দাদা, মানে এই একটা অবস্থা। তো আমরা আসলে যুদ্ধ চাই না, তবে যুদ্ধ যদি হয়েই যায় ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট নিয়ে আসবো। তো সবাই দোয়া করবো ইনশাল্লাহ যুদ্ধ যাতে আফগান এবং পাকিস্তান যুদ্ধ না হয়, কারণ এটা যুদ্ধ হলে এশিয়ার মধ্যে আবার নতুন করে আরেকটা যুদ্ধের দামামা হয়ে যাবে। এমনিতেই এক এক দেশের কয়েকশো করে লোক অলরেডি মারা গেছে, এর আগে থাইমে থাইমে যে যুদ্ধ হচ্ছে বর্ডারের বর্ডার নিয়ে, বর্ডার এরিয়া নিয়ে। আর এমনিতেও আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত হওয়া একটা দেশ, কিন্তু বিগত তিন চার বছরে যখন আমেরিকান সৈন্যদের ধাওয়া পাল্টা ধাওয়া করে আমেরিকানদের পিছু হটতে বাধ্য করেছে, তো সেই মুহূর্তে এখন আফগানিস্তান তিন বছরে অনেকটা একটু ডেভেলপ হয়েছে, অর্থনৈতিক অবস্থাও ভালো হয়েছে। কিন্তু এই মুহূর্তে যদি নতুন করে যুদ্ধ শুরু হয় আফগানিস্তানে, তাহলে আফগানিস্তান একেবারে ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, কি আর বলবো, আমরা চাই না যুদ্ধ, তবে যদি যদি হয়ে যায় ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আপডেট দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।